এই নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে। নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে। নেতা ছাড়া পাঠায় না, বিয়েতে দাওয়াত নাই, জন্ম হইলে বলে লোকে ভাই দলে নামাই। ফকিররা আজ নেতা হয়েছে, দেশের হাল ধরেছে, গরিবের ভোটে জিতে এখন এসি ঘরে থাকে। থালা ছেড়ে মাইক ধরেছে, নেতা হবে তাই, নেতা হলে অদা করে পরে ভুলে যাই। নেতা হতে সবাই চাই, কথা কয় মিষ্টি, ভোটের পরে আমাদের উপর পড়ে না সুদৃষ্টি। নেতা নেতা গলি মোড়ে চায়ের দোকানের পিছে, ভোটের আগের দেওয়া কথা পরে বলে মিশে। একদিক দিয়া টাকা আনি, একদিক দিয়া পাচার, আমাদের দেশের নেতাদের এটা এখন নেশার। নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে। নেতা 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 এখন ভরে গেছে দেশে, নেতা বাদে মানুষ খুঁজে পায় না যে দেশে।